Assalamu alaikum wa rahmatullah. Dear learners, hope all of you are doing well by the grace of Almighty Allah. Today I have come with an exciting topic where we'll learn the use of English alongside Bengali, and uh, through this fifty important idioms and phrases that will come under your control uh, very easily. Okay? That means আজকে পঞ্চাশটা Phrase তোমাদেরকে দেখাবো, Idiom Phrase, যেগুলো কথোপকথনে তোমরা আজকের পর থেকে ব্যবহার করবে, এবং এটাকে অনেকটা আমি বাংলিশ প্যাটার্নে সাজিয়েছি। That means তোমরা একটু সাহস করা শেখো। যারা ইংরেজি একেবারে বলতে পারো না, বাংলার সাথে সাথে একটু করে ব্যবহার করা শেখো। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি ইংরেজি বলতে না পারার পেছনে লাজুকতা, লজ্জা অন্যতম একটা কারণ। এই লাজুকতা এবং লজ্জা ভেঙে দেবে আজকের এই পঞ্চাশটি ইডিয়ম Phrase তোমার বাংলা কথোপকথনে ব্যবহার করার মাধ্যমে। ওকে, সো আমরা দেখব দশটা স্লাইডে, সরি পাঁচটা স্লাইডে দশটা আমি Phrase দিয়ে রেখেছি। আর এত সিম্পল ওয়েতে রেখেছি যে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে মোবাইলে এবং প্রয়োজন হলেই ব্যবহার করতে পারবে। সাথে আরও একটি গুড নিউজ হচ্ছে, মোর দ্যান ফিফটি পার্সেন্ট এই তথ্যগুলোই তোমাদের আগের থেকে জানা আছে, শুধু আজকের পর এগুলোকে কিভাবে ব্যবহার করবে সেই পন্থা দেখিয়ে দেবো। Okay, so let's get started. Okay, category one, সহজ কোনো স্বীকৃতির ক্ষেত্রে বা বোঝাপড়ার ক্ষেত্রে আমরা এই পাঁচটি বেশি বেশি ব্যবহার করব। আমার ভুল হয়েছে, আমি দশটা স্লাইডে পাঁচটা করে পাঁচ দশে পঞ্চাশটা ইম্পর্টেন্ট ইডিয়ম দেব দশটা স্লাইডে, দশটা ক্যাটাগরি। সো ক্যাটাগরি ওয়ান হচ্ছে সহজ স্বীকৃতি ও বোঝাপড়া, যেমন গট it, বুঝে গেছি। তো ইংরেজিতে ব্যবহার না করে তুমি এখন থেকে বাংলার মাঝে একটু একটু করে ব্যবহার করা শেখো। অ্যাটলিস্ট ইডিয়মগুলো, ফ্রেজগুলো কন্ট্রোলে আসুক, এটাই কিন্তু লক্ষ্য। যেমন বাংলা এমন একটি বাক্যের মাঝে বলো, হ্যাঁ গট it, আমি করে দিচ্ছি, মানে হ্যাঁ আমি বুঝে গেছি, আমি করে দিচ্ছি। ব্যাপারটা দারুণ না? আমি যেটা ফার্স্টে বলেছি এটা হচ্ছে Banglish, right? Number two, make sense, যুক্তিযুক্ত মনে হচ্ছে, এমন বাংলায় যুক্ত করো, হ্যাঁ এটা মেক সেন্স করে, রাইট? নো বিগ ডিল, এটা কোনো বড় ব্যাপার নয়। নো বিগ ডিল, বাংলিশ হিসেবে এটা বাংলায় ব্যবহার করো, চিন্তা করো না, it's no big deal, চিন্তা করো না, এটা কোনো বড় ব্যাপার নয়। আর ফেয়ার এনাফ, ঠিক আছে তাহলে, ফেয়ার এনাফ, তাহলে আমরা এটাই করব। My bad, বাংলার মাঝে মাঝে ব্যবহার করো, my bad, আমার ভুল হয়েছে, my bad, আমি ভুলেই গিয়েছিলাম, অথবা my bad, যা করেছি তা আমারই ভুল। এভাবে বাংলার মাঝে মাঝে আজ থেকে এই ফ্রেজগুলো ব্যবহার করবে, আর পরবর্তীতে স্পিকিংয়ে অটোমেটিক্যালি সেটা ব্যবহার করতে পারবে। আগে জড়তা কাটুক, সাহস আসুক। আচ্ছা, এরপর ক্যাটাগরি টু, ওয়েল, ক্যাটাগরি টুতে অবাক হওয়া বা বিস্ময় প্রকাশ করার ক্ষেত্রে আমরা এই ইডিয়ম ফ্রেজগুলো ইউজ করব। নো ওয়ে, এটা সম্ভব না। নো ওয়ে, তুমি সত্যি এটা করেছো, এমন করে বলবো আমরা। Are you kidding, তুমি কি মজা করছো? চমৎকার phrase. So are you kidding, এটা কখনো হবে না। তুমি কি মজা করছো, এটা কখনো হবে না। এই যে তুমি কি মজা করছো এটা না বলে তুমি বলো আজকের পর থেকে are you kidding, right? Oh my God, বেশ করে শখ, একটু আকস্মিক কোনো ক্ষেত্রে যেটি আমরা ইউজ করি। ও মাই শখ, তুমি শুনছো কি হয়েছে? সরি, ও মাই গড, তুমি শুনছো কি হয়েছে? আজ টু বি অনেস্ট, সত্যি বলতে গেলে এটা তো প্রচুর ইউজ করা হয়। তোমরা যখন সেলিব্রিটিদের কোনো পডকাস্ট দেখতে যাবে, বাংলায় কোনো কথা শুনবে, দেখবে এই কথাগুলো বলে যে টু বি অনেস্ট আমি এটা করিনি, অথবা টু বি অনেস্ট আমি এই ব্যাপারে জানি বা জানি না। সো তোমরাও ব্যবহার করতে পারো এমন বাংলা শুরুতে টু বি অনেস্ট আমি একটু চিন্তিত। বিগ ডিল, এত কি বড় ব্যাপার, সো এটা নিয়ে এত চিন্তা কেন, এটা কোনো বিগ ডিল নয়। ক্যাটাগরি থ্রি, সময় এবং তাড়া। সময় সংক্রান্ত তাড়াহুড়োর কোনো বিষয়। হারি আপ, হারি আপ, তাড়াহুড়া করো। হারি আপ, আর সময় নেই, এভাবে বলো। রাইট now, এখনই। বাংলায় বলো এটা রাইট now করতে হবে, রাইট now এটা তোমাকে শেষ করতে হবে, এভাবে। হ্যাং অন, একটু দাঁড়াও। আজকের পর থেকে কাছের বন্ধু, কাছের মানুষ, প্রিয়জন, যাদের সাথে বেশি কথা হয়, ট্রাই করো, বলো হ্যাং অন, আমি একটু দেখছি। অর্থাৎ একটু দাঁড়াও নয়, তার পরিবর্তে হ্যাং অন, আমি একটু দেখছি, অথবা হ্যাং অন, আমি একটু পরে আসছি। হোল্ড অন, একটু অপেক্ষা করো। হোল্ড অন, আমি তোমার সাথে কথা বলছি। ইন আ মিনিট, এক মিনিটের মধ্যে। বলো আসছি, টেনশন নিও না, in a minute, right? Category four, পরামর্শ এবং উৎসাহ দেওয়ার ক্ষেত্রে গো ফর it, চেষ্টা করো। সো তুমি চাইলে go for it, sorry go for it, চেষ্টা করো, তুমি চাইলে go for it. Keep it up, চালিয়ে যাও। অনেক পরিমাণ ব্যবহার করতে পারি। বেশ, তুমি ভালোই করছো তো, তোমার হাতের লেখা খুবই সুন্দর, তুমি ভালোই খেলেছো। এবার বলো কিপ it up, চালিয়ে যাও। সাহস দেওয়ার ক্ষেত্রে you got this, তুমি পারবে, চিন্তা করো না, তুমি ভালো করেছো, you got this, তুমি পারবে। Don't give up, হাল ছেড়ো না, এখনও সময় আছে, don't give up. Take it easy, শান্ত থাকো, যাই হোক যা হয়েছে, এত টেনশন কিসের, টেক it easy. দেখো এই কথাগুলো বাংলার মাঝে একটু করে বললে কিন্তু খুব স্মার্ট শোনায়। ইংরেজি তো পারবেই, এখন থেকে একটু বাংলার মাঝে অবশ্যই বলার চেষ্টা করবে। ক্যাটাগরি ফাইভ, খুশি, আনন্দ, এইসব ক্ষেত্রগুলোতে। ওয়েল ডান, খুব ভালো করেছ। ওয়েল ডান, এটা সাধারণ, এটা অসাধারণ। ওয়েল ডান, এটা অসাধারণ। গুড জব, ভালো করেছ। এভাবে বলো আমি তোমার এই অর্জনে খুশি। সো Good job. Not bad, খারাপ না, বেশ ভালো। Not bad, আর একটু ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। সাউন্ডস গুড, ভালো শোনাচ্ছে, ভালোই দেখাচ্ছে। বলতে পারো আমি রাজি, তুমি যে প্রস্তাব দিয়েছো, যা করছো, it's really sounds good. Sure thing, অবশ্যই। অফকোর্স না বলে এখন থেকে বলতে পারো শিওর থিং। শিওর থিং, আমি করে দেব, টেনশন নিও না, অবশ্যই আমি করে দেব। শিওর থিং, আমি এটা করে দেব। কত সুন্দর লাগছে। এরপরে ক্যাটাগরি সিক্স, অস্বীকার বা প্রত্যাখ্যান মূলক কোনো কথার ক্ষেত্রে নো ওয়ে, কোনো উপায় নেই। নো ওয়ে, এটা আমার পক্ষে সম্ভব নয়। Not really, আসলে না। Not really, আমি এটা পছন্দ করি না। নো thanks, না ধন্যবাদ। নো thanks, আমার লাগবে না। এরকম বলি না, কেউ খাবার দিচ্ছে আর একটু দেবো, তখন বলতে পারো নো thanks, আমার আর লাগবে না। কত সুন্দর শোনায় না? ফরগেট it, ভুলে যাওয়া। ফরগেট it, আর কথা বলো না। কোনো একটা বিষয় নিয়ে অনেক কথা হয়েছে, এটা বিবাদ তৈরি করছে, মাঝে বলে ফেলো ফরগেট it, আমি চাই না এই কথা আবার ফিরে আসুক। নেভার মাইন্ড, কিছু মনে করো না। নেভার মাইন্ড, এটা নিয়ে আর ভেবো না। ক্যাটাগরি সেভেন, কথোপকথন চালানোর ক্ষেত্রে যে চালিয়ে যাও এসবগুলোতে আমরা যেটা দেখি, বাই the way, এই প্রসঙ্গে, বাই the way তোমার পরীক্ষা কখন, তাই না? বাই the way তোমার স্যালারি কত, বাই the way তুমি কখন আসবে। I mean, আমি বলতে চাচ্ছি, এটা তো অনেক ব্যবহার হয়। আমি বলছি I mean একটু কঠিন। আমি বলছি I mean তোমার আশাটাকে প্রত্যাশা করছি। এরকম I mean মানে আমি বলতে চাচ্ছি। ইউনো, তুমি জানো তো, এগুলোকে ফিলার বলা হয়। আমি এর আগে তোমাদের দেখিয়েছি ফিলার কথার মাঝে ইউজ করা হয়। আর নেটিভ স্পিকাররা ইউনোটাকে বলে ইনো, একটু ফাস্ট তারা বলে ইনো। ইনো আমার মনে হয় এটা ঠিক না, ইনো আমার মনে হয় এটা ঠিক নয়। অ্যাকচুয়ালি, আসলে, অ্যাকচুয়ালি আমি একটু ভুল ভুলে গিয়েছিলাম। এগুলো ছোট ছোট ওয়ার্ড। এনিওয়ে, যা হোক, যাই হোক না কেন, সো এনিওয়ে, এবার অন্য কথা আসি। একটা বিষয় মনে রাখবে, এগুলো বলার যদি অভ্যাস তুমি বাংলার মাঝে একটু একটু করে করতে না পারো, তাহলে ইংরেজিতে ব্যবহার করাটা কঠিন। আর যদি বাংলার মাঝেও ব্যবহার করার সাহস তৈরি না করো, তাহলে মুখের মুখস্থ থাকবে, কিন্তু সেটা তুমি প্রয়োগ করতে পারবে না। সো আমি চাই তোমাদের যেন সাহস তৈরি হয়। ক্যাটাগরি এইট, সম্মতি ও একমত। এক্স্যাক্টলি, একদম সঠিক। এক্স্যাক্টলি, আমিও তাই ভাবছিলাম। এগুলো ইডিয়ম Phrase নয়, একটা করে ওয়ার্ড। অফকোর্স, অবশ্যই। অফকোর্স, তুমি ঠিকই বলেছ। শিওর, নিশ্চিত। শিওর, আমি যেতে পারি। রাইট, ঠিক আছে। রাইট, এটাই আমার মনে হয়। অ্যাবসলিউটলি, একদম সত্য। অ্যাবসলিউটলি, এটা অত্যন্ত অন্যরকম। আচ্ছা, আমাকে জানাবে কমেন্টে যে এই শব্দগুলো মোটামুটি বাংলার মাঝে ব্যবহার করার অভ্যাস কাদের কাদের আছে।
Category nine, অনুমতি ও অনুরোধ। গো হেড, কোনো কিছু করো বা বলো, সো গো হেড, তুমি বলো। বি my guest, খুবই চমৎকার একটি ইডিয়ম, করো, কোনো সমস্যা নেই। বি my guest, কোনো সমস্যা নেই, আমার আর কোনো আপত্তি নেই। হেল্প your self, নিজেই নিয়ে নাও, মানে কোনো একটা সেলফ সার্ভিস বা কোনো একটা জায়গায় রেস্টুরেন্টে তুমি গিয়েছো, খাবার পরিবেশনের সময় একজন এসে বলছে যে আপনারা নিজের মতো করে নিয়ে খান। সো টেবিলে থাকা সব মানুষগুলোকে তখন তুমি অনুমতি দিচ্ছ যে হেল্প your self, যা খুশি খাও, হ্যাঁ, ডিশটা বাড়িয়ে দিয়ে যে নাও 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 নাও, হেল্প your self, যা খুশি খাও। If you don't mind, যদি আপত্তি না হয়, if you don't mind, একটা কথা বলি, এটা তো অনেক ব্যবহার হয়। নো প্রবলেম, কোনো সমস্যা নেই, নো প্রবলেম, আমি করে দেব। এবং লাস্ট স্লাইড, ক্যাটাগরি টেন, বিদায়, শেষ মুহূর্তে। সি ইউ, দেখা হবে বন্ধু, সি ইউ, দেখা হবে বন্ধু, তাই না? সি ইউ, কাল দেখা হবে। টেক কেয়ার, যত্ন নিও। টেক কেয়ার, সুস্থ থেকো। গুড লাক, শুভকামনা। গুড লাক, পরীক্ষায় ভালো করো। গুড লাক, তোমার জীবন সুখময় হোক। স্টে ইন টাচ, যোগাযোগ রাখো, রাইট? স্টে ইন টাচ, খবর নিয়ে থাকো, হ্যাঁ, খবর নিয়ে থাকো মানে স্টে ইন টাচ, আমার সংস্পর্শে থাকো, আমার সাথে থাকো ইত্যাদি। অ্যান্ড ক্যাচ you later, পরে দেখা হবে। See you later and catch you later, একই রকমের শব্দ। আমি একটু ব্যস্ত আছি বন্ধু, catch you later, right? Okay, so আশা করছি এগুলো তোমরা ব্যবহার করবে, স্ক্রিনশট দিয়ে মোবাইলে সেভ রাখো, প্রয়োজনের সময় বারবার এগুলো ব্যবহার করতে পারবে। আর এগুলো খুব কঠিন নয়, আমি জানি অনেকে হয়তো বা অলরেডি এটা জানো, কন্ট্রোলে আছে, তারপরেও বলবো এগুলো বারবার ব্যবহার করার অভিপ্রায় করো, দেখবে জড়তা, লজ্জা, লাজুকতা কেটে যাবে। আর এছাড়াও আরও চমৎকার যদি স্পোকেনের এ টু জেড সলিউশন পেতে চাও, গ্রামারলেস একটা স্পোকেনে বই পেতে চাও যেখান থেকে সব কিছু পাবে, কবিতা গল্পের মতো করে একটা বই পড়ে মজা পাবে এবং সাথে শিখবে স্পোকেনের সব কিছু, তাহলে সংগ্রহে রাখতে পারো অনলি স্পোকেন এই বইটা। আশা করি বইটা অনেক অনেকের সংগ্রহে আছে। Okay, so that was today's video. Keep using the phrases given in this video regularly. Uh, for your convenience, I have kept five uh, on each slide so that you can take screenshots and uh, use them whenever needed. There's no point in learning a lot if you don't apply it. ব্যবহার করতেই হবে, অ্যাপ্লাই না করলে কাজে লাগবে না। Okay, so let your English speaking skill develop through application. Inshallah, we'll talk in the next video. Till then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.